মিশকাত যখন বিকেলে পড়তে বসে এবং বাংলা, ইংলিশ, অঙ্ক সব একের পর এক স্কুলের এবং প্রাইভেটের সব কমপ্লিট করতেছে। সে অনেক মনোযোগ দিয়ে লেখাপড়া করে। সবাই দোয়া করবেন মিশকাতের জন্য। মিশকাত বাংলা, ইংলিশ শেষের পরে এখন অঙ্ক শুরু করেছে। এখন সে নামতা লিখতেছে, ছয়ের ঘরের নামতা এবং সাতের ঘরের নামতা তাকে লিখতে দেওয়া হয়েছে, সে লিখতেছে। একটু পরেই মিশকাতের লেখা শেষ হয়ে যাবে, তখন মিশকাত বাইরে খেলতে যাবে। তার পড়াশোনা প্রায় শেষ, পড়া শেষ, এখন লেখা শুরু করেছে, লেখাও প্রায় শেষের পথে। এখন নামতা হয়ে গেলেই তার লেখাও শেষ, সে তখন এখন বাইরে যাবে এবং একটু খেলবে, খেলে আবার চলে আসবে, আইসা আবার পড়তে বসবে। মিশকাতের জন্য সবাই একটু দোয়া করবেন। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? যারা যেখান থেকেই এই ভিডিওটা দেখছেন সবাই একটু ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং একটু ওয়াচিং দিয়ে দেখবেন সবাই, কেউ স্কিপ করবেন না। সবার জন্য অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা রইল। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন একটু জানাবেন সবাই। মিশকাতের প্রায় লেখা শেষের দিকে, আর একটু বাকি আছে। সে প্রথমে পড়েছে বাংলা, ইংলিশ, অঙ্ক, তারপর স্কুলের এবং প্রাইভেটের যে লেখাগুলো ছিল সেটি সে কমপ্লিট করতেছে। তার লেখা শেষ হয়ে গেলে সে এখন বাইরে যাবে, একটু খেলবে, সবার সাথে একটু ঘুরবে, তারপরে আবার চলে আসবে বাসায়।